গল্প বলবো, বেশি সময় নিব না। সেটা হলো যে অনেকে ডিএক্সএনটাকে অবহেলা করে জয়েন হওয়ার পরে, তো সেইটাই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমি 2014 সালে জয়েন হয়েছিলাম, আমার ভাই আমাকে জয়েন করেছিল। তো আলহামদুলিল্লাহ এখানে আমি একটা জব করি, ভালো পজিশনে জব করি। তো আমি ডিএক্সএনটাকে ভালো ভালো চোখে দেখি নাই।
বাসি না।
আমি হয়তো মনে করছি যে এটা হয়তো বাংলাদেশের সে ডেস্টনিক, যেমন বাংলাদেশের ডেস্টনিক অনেকে সবাই কম বেশি সবাই জানে যে বলছে গাছ দিছে বাঁশ, একটা সবাই কম বেশি জানে এটা। তো ওইখানে আমিও অনেক টাকা আমার লোকসান হয়েছে, অনেক টাকা আমি ক্ষতিগ্রস্ত হয়েছি। তো আমি এটাকে মূল্যায়ন করি নাই। কিন্তু আমার সাথে 2014 সালে যারা dxn বিজনেসটাকে সিরিয়াস নিছে, dxn বিজনেসটাকে যারা ফোকাস করছে, মাইন্ড সেট আপ করছে, dxn বিজনেসটা করছে, তারা আজকে সফল হয়ে গেছে। অনেকে জানে আমাদের এসে এলো আমাদের এক ফ্রেন্ড মামুনাল সৈকতকে অনেকে হয়তো অনেক সিনিয়র লিডার
জি,
Yes, yes, yes.
চেনে।
yes, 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 double diamond.
সে আমার কিন্তু ফ্রেন্ড, অনেক ক্লোজ ফ্রেন্ড। সো সে 2014 সালে সে আমাদের যেমন dxn আমরা বিভিন্ন প্রোগ্রামে আমরা ড্যান্স প্রোগ্রাম করা হয়, গানের প্রোগ্রাম করা হয়, ও ড্যান্স করতো। তো আমরা পিছনে থেকে থেকে ড্যান্স প্রোগ্রামগুলো দেখতাম, খুব এনজয় করতাম। তো ও ডিএক্সএনটাকে সিরিয়াস নিয়েছে, আমি সিরিয়াস নিয়ে নেই। 2014 সালে আমি আমার এখানে চ্যাপ্টার ক্লোজ করে দিছি। করোনার পরে ও যখন একবারে বাংলাদেশে চলে আসছে, ও আমাকে একটা মেসেজ দিছে, মেসেজ দিয়ে বলতেছে যে এখনও তুই বিদেশে করতেছিস, আমি তো বাংলাদেশে একবারে চলে আসছি, আমার তো আজকে এরকম এরকম ইনকাম। ওই মেসেজটা আমার কাজে আসছে। তাহলে যেই মাসে 2024 সালের অক্টোবর মাসে আমি আমার স্যালারি যেদিনকে আমি পাইছি, সাথে সাথে আমি 100 পিপিটা কমপ্লিট করে আমি আমার কার্ডটা চালু করছিলাম। সেখান থেকে আজকে 2025 সাল, তাহলে 1.5 বছর মতন হয়েছে আমার ডিএক্সএনটা অ্যাক্টিভিটিভাবে আমি কাজ করতেছি। আলহামদুলিল্লাহ সারা বিশ্বে আমার এখন টিম আছে, প্রায় 36টা কান্ট্রিতে আমার টিম আছে।
মাশাআল্লাহ।
আমি ডিএক্সএনটাকে আজকে 1.5 বছর ডিএক্সএনটাকে কিন্তু খুব সিরিয়াস নিছি, কারণ আমি বুঝতে পারছি যে dxn এটা এমন একটা প্ল্যাটফর্ম, এখানে আমার ফিউচার লুকিয়ে আছে। এখানে তিনটা জিনিস আছে dxn একটা মেসেজ বলতেছে হেলথ, অয়েল, হ্যাপিনেস। dxn এ যারা এই তিনটা মেসেজ বুঝতে পারবে তারা অবশ্যই dxn বিজনেসটা করবে এবং সিরিয়াসলি dxn বিজনেসটা করবে।
Yes.
আমি এই বিজনেসটা, এই তিনটা মেসেজ ভালোভাবে বোঝার কারণে আমি dxn বিজনেসটা করতেছি খুব সুন্দরভাবে। ছোট এক্সাম্পল, আমি এখন বর্তমান একজন প্রবাসী, আমি ভাবতেছি যে আমার তো টুডে আর টুমোরো তো বাংলাদেশে চলে যেতে হবে, তাই না?
Yes.
আমার এখানে ফ্যামিলি আছে, এখানে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সব তো এখানে, আমার সব কিছু এখানে বাংলাদেশে। তাহলে আমি কি নিয়ে যাব? আমি দেশে যখন যাব কি নিয়ে যাব? আমি যে জবটা করি সেই জবটা তো আমি এখানে নিয়ে আসতে পারবো না, পারবো?
No.
কিন্তু dxn এর সিস্টেম এমন একটা সিস্টেম, প্যাসিভ ইনকাম, আমি প্যাসিভ ইনকামটা নিয়ে বাংলাদেশে আসতে পারবো। এবং দেখেন আপনাদের সামনেই আমি একজন জলজান্ত একজন প্রমাণ, আমি এখানে থেকেও এখন dxn বিজনেসটা করতে পারতেছি।
Yes.
এখান থেকে আমি প্রতি মাসে একটা ইনকাম নিতে পারতেছি।
Yes.
অনেকে আমরা 9 ডিজিটের যে কার্ডটা তৈরি করে দেওয়া হয়, এই 9 ডিজিটের কার্ডটার মূল্যটা বুঝি না।
এই 9 ডিজিটের কার্ডটার অনেক মূল্য, অনেক মূল্যায়ন, কেমন একটা ব্যাংক অ্যাকাউন্টের থেকেও বেশি। কারণ আপনি যখন অন্য কোনো কান্ট্রিতে যাবেন, এই 9 ডিজিটের একটা কার্ড যদি আপনি দেখান, এখান থেকে আপনি DXN business করতে পারবেন এনি কান্ট্রিতে। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল একটা কার্ড। তাহলে যারা আপনারা DXN বিজনেসটা করতে চাচ্ছেন, তাদের সর্বপ্রথম আপনাকে আগে স্বপ্ন দেখতে হবে। স্বপ্নটা কি শুয়ে শুয়ে দেখবেন?
No.
স্বপ্ন আপনি এমনভাবে দেখেন যে স্বপ্ন আপনাকে ঘুমাইতে দিতে দেয় না। এই পৃথিবীতে কেউ কারো জায়গা তৈরি করে দেয় না, নিজের জায়গাটা নিজেরই তৈরি করে নিতে হয়, রাইট?
Yes.
আপনার এমন একটা সময় আসবে যখন আপনার বয়স 50 বছর, 60 বছর কি 70 বছর হয়ে যাবে, তখন আপনার সাথে কেউ কথা বলতে আসবে না। আপনার কোনো আত্মীয় স্বজন আপনার সাথে কথা বলতে আপনি ইন্টারেস্ট ফিল করবে না। আপনার যেই সন্তান, সেই সন্তানও দেখা যাইতেছে যে আপনাকে কি মূল্যায়ন করবে না, আপনার সাথে কথা বলতে চাইবে না। আপনি তখন বুড়ো হয়ে গেছেন, আপনি আপনার সন্তানকে বলতেছেন যে বাবারে আমি তো মেয়ের বাড়ি যাব, তুই কিছু ক্যাশ টাকা দে, কিছু টাকা দে, আপনাকে মূল্যায়ন করবে না, হয়তো বা আপনাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে।
Yes.
এরকম কিন্তু বাংলাদেশে অহরহ অনেক ঘটনা ঘটতেছে। বিদেশ প্রভাব বাংলাদেশে আসছে, বাবাকে ধরে কেটে মেরে ফেলে দিছে। কারণ বাইরে থেকে যখন বাংলাদেশে আসে, সেই লোকটা তো বেকার, লোকটা বেকার হয়ে যায় না, তার তো আর টাকা তার কাছ থেকে কেউ আর পায় না, ফ্যামিলি তো পায় না।
Yes. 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 Yes.
তো আমি যখন এই মেসেজটা আমার মাথায় আসছে, তখন থেকে আমি DXN বিজনেসটা শুরু করছি। আজকে 1.5 বছর আমার 37 কান্ট্রিতে আজকে ইন্টারন্যাশনালভাবে DXN বিজনেসটা করতেছি।
MashaAllah.
তো আপনারা কি আমার মতন DXN বিজনেসটা সিরিয়াসভাবে করতে চান?
Yes.
তাহলে আপনাকে আগে সবার আগে স্বপ্ন দেখতে হবে, আর আপনার কনসেপ্ট আপনাকে আগে ঠিক রাখতে হবে, মাইন্ড সেট আপ ঠিক থাকতে হবে। আপনাকে ভাবতে হবে, আয়নার সামনে ভাবতে হবে যে আসলে আমি DXN বিজনেসটা কিভাবে করতেছি, আমি কি সিরিয়াস করতেছি নাকি মজার ছলে করতেছি, নাকি আমার বন্ধু বলতেছে যে চল অফিসে যাই, চা কফি খাবো, চ কফি একটা খেয়ে আপনি আপনি পিছন থেকে আবার চলে আসছেন। লিডারের কথা বলতেছে, লিডার সারাদিন আপনার মাথার উপর দিয়ে কথাগুলো, লিডারের কথাগুলো আর মাথার উপর দিয়ে চলে যেতেছে, কোনো রেজাল্ট নাই। আপনি যদি DXN বিজনেসটা করেন তাহলে আপনার ফোকাসটা সবার আগে জরুরি দরকার। আপনি আগে ভাবতে হবে আপনাকে DXN বিজনেসটা আপনি কীভাবে করবেন। তো দেখেন, আমি কিন্তু এই যে বাংলাদেশে এসে DXN business করতেছি, আমার এখানে অনেক টিমমেট মানুষ আছে, প্রায় 14 থেকে 15 জন লোক আসছে এখানে আজকে। কারণ কি? কারণ আমি DXN বিজনেসটা করতেছি, এই যে বিভিন্ন কান্ট্রিতে, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আজকে DXN অফিসে সবাই আসছে। তাদের স্বপ্ন, একটা স্বপ্ন নিয়ে আসছে, সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য তারা কিন্তু আজকে এই বারিধারা হেড অফিসে আসছে। এই স্বপ্নটাকে আপনাকে কাজে লাগাতে হবে। আর তিনটা জিনিস, সেটা হলো হেলথ, ওয়েলথ, হ্যাপিনেস। এই তিনটা জিনিস যদি আপনার ভিতরে কাজ করে, আপনি যদি বুঝতে পারেন প্রপারলি, তাহলে আপনাকে কেউ ঠকাইতে পারবে না। আপনি DXN বিজনেসে সবার আগে এগিয়ে যাবেন।
Yes.
আমরা যে বিজনেসটা করি, আসলে আমরা কেউ বিজনেস করি মজার ছলে, কেউ বিজনেস করি সিরিয়াস।
এই স্বাগত, এই স্বাগত,
যারা আজকে সিরিয়াস তারা কিন্তু খুব ভালো একটা পজিশনে আছে। আপনাকে DXN বিজনেসটা সিরিয়াস নিতে হবে। DXN business করাটা একদম সহজ। যে বলে যে DXN বিজনেসটা অনেক কঠিন, তার কাছে অনেক কঠিন। আপনার মাইন্ডের উপরে বিজনেস। আপনি যদি বলেন যে না, এই বিজনেসটা আমি করতে পারবো প্রপারলি ভাবে, তাহলে আপনাকে পুরো গাইডনেসটা নিতে হবে, কীভাবে বিজনেসটা করতে হয়, কোম্পানির প্রোফাইলটা সম্বন্ধে আপনার ফুল গাইডনেস নিতে হবে, কোম্পানির মার্কেটিং প্ল্যানটা নিতে হবে, সোশ্যাল মিডিয়াটা কীভাবে আপনি কাজে লাগবেন এটা নিতে হবে। আমাদের আহসান হায়দার ভাই, আমি ওনাকে আজকে সর্বপ্রথম আজকে দেখছি, ওনাকে সবসময় আমি ফোকাস করি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আমি কিন্তু ওনাকে দেখেও আমি কিন্তু এই DXN থেকেও DXN আসছি, আলহামদুলিল্লাহ। উনি যদি ভিডিও আপলোড না করতো তাহলে কি আমি দেখতাম? তাহলে আমাদের এখানে অসংখ্য লিডাররা আছে ভিডিও আপলোড করতেছে। এই ভিডিও আপলোড করা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। অনেক লিডাররা, অনেক মানুষের অনেক বলে যে আমি তো কথা বলতে পারি না লিডার, আমি তো কিভাবে কথা বলবো 10 জন মানুষের সামনে, 5 জন মানুষের সামনে, আমিও তো কথা বলতে পারতাম না। বলতে বলতে হয় বক্তা, গাইতে গাইতে হয় গায়ক। তার মানে আপনাকে শুরুটা করাটা মেন জরুরি। শুরু আপনি যদি শুরু করেন তাহলে একটা ইতিহাস গড়া সম্ভব। আপনি যদি শুরু করেন তাহলে একটা ইতিহাস গড়া সম্ভব। এখানে আমাদের শ্রদ্ধেয়, ওনার বয়স হয়েছিল 70+, উনি যদি এই বয়সে এসে DXN বিজনেসটা করতে পারে তাহলে আপনি কেন নয়?
Yes, yes.
আপনি কেন নয়? আপনাকে ফোকাসটা নিতে হবে DXN এর প্রতি। তো আমি আর দীর্ঘায়িত করবো না, এখানে আমাদের অনেক সিনিয়র লিডার আছে। ইনশাল্লাহ আমি নেক্সট টাইমে আবার আসবো কথা বলার জন্য। আমাদের সিনিয়র লিডার আছে, আমি আসলে এখনো শিখতেছি, শিখার মধ্যেই আছি। আমাদের শ্রদ্ধেয় আহসান হায়দার স্যারের কথা শোনার জন্য কিন্তু আমি যশোর থেকে আমি এখানে আসছি। তো আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ DXN, আর গুড মর্নিং DXN।
জোরে কথা হবে, জোরে কথা হবে। সবাই একসাথে good morning DXN, good morning Bangladesh, good morning.